এই সৃষ্টির জগতে সব কিছুই সুন্দর, সব কিছুই ভালো, কিন্তু কিছু মানুষের মন মানসিকতা এতই বাজে লেভেলের খারাপ, যেটা কখনোই প্রকাশ করে বলতে পারবো না। অনেক মানুষই আছে ছোট বাচ্চাদের নিয়েও খারাপ কথা বলে। তো আমি এই নিয়ে খুবই, আমার মনটা আজকে খুবই খারাপ। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আমার ছোট্ট একটা mini blog share করব আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সকাল সকাল বেরিয়ে গেলাম স্কুলের জন্য, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসলাম। এই তো এখন ছুটির সময়, তো বাচ্চারা এখন খেলাধুলা করে এখন বাসায় চলে যাবে। বাসায় চলে যাওয়ার আগে তো আমার ছেলে বলছে ডোনাট খাবে, ওর জন্য একটা ডোনাট অর্ডার দিলাম। ও যেহেতু অসুস্থ, একটু খাইয়ে নিই। কেনাকাটা করে বাসায় চলে আসলাম, দুই ছেলে মেয়েকে নিয়েও আসলাম। এখন লিফটে উঠে তারা তিন ভাই বোন খুবই ঝগড়াঝাটি করবে লিফট টিপে দেওয়ার জন্য। যাই হোক, এই তো বাসায় চলে আসলাম, ইরফানকে খাওয়াচ্ছি। খাওয়া শেষে বিকালবেলা চলে যাব শপিং করতে। এই তো টুকটাক শপিং করে ইরফানের জন্য একটা খেলনা কিনবো, খেলনা কিনে এই তো বাসায় চলে আসবো। গিয়েছিলাম মিনুসোতে। তো আমার ছেলে কিন্তু খেলনা কিনলে খুবই পছন্দ করে, অনেক পছন্দ করে। সে 1-2 ঘন্টা সুন্দরভাবেই খেলে, তারপর আর খেলাধুলা করে না। ছোট বাচ্চাদের তো একটি নেশা, মোবাইল দেখবে, মোবাইল ছাড়া কিছুই বোঝে না। যাই হোক, আসার টাইমে কিছু ফ্রোজেন খাবার নিয়ে আসলাম বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। তো এই তো তিনটা ফ্রুট ড্রিঙ্ক নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন আজকে আমি কি কি রান্না করছি। তো বিকেলবেলা রান্না করা শুরু করে দিলাম কাবাব। আমার বাসায় সবাই কাবাব খেতে খুবই পছন্দ করে। এই কাবাবগুলো কিনেছিলাম বেঙ্গল মিট থেকে। কাবাবগুলো খেতে কিন্তু খুবই মজা, খুবই সুস্বাদু। যাই হোক, আজকে মনটা খুবই খারাপ ছিল, কারণ কেন জানি এই পৃথিবীর মানুষগুলা কারো ভালো, কারো উন্নতি দেখতেই পারে না। এটা নিয়ে খুবই, আমরা তো অ্যাকচুয়ালি কারো খারাপ দেখলে মন খারাপ করি যে আসলে মানুষের এত ক্ষতি হয়ে যাচ্ছে বা মন খারাপ লাগে প্রচুর। কিন্তু কিছু কিছু মানুষ এত বাজে লেভেলের মন মানসিকতা নিয়ে থাকে যে তারা কখনো কারো ভালো সহ্যই করতে পারে না। কেন যে এমন করে সবাই আমি জানি না। তো ওই মানুষগুলোর জন্য দোয়া ছাড়া কিছুই করার নেই, আমরা সবাই ওনাদের জন্য দোয়া করব। এই তো কিছু সসেজ ভেজে নিলাম। এই সসেজগুলো খেতেও খুব পছন্দ করি, আমার কাছেও ভালো লাগে, ইরফান খেতেও খুব পছন্দ করে। বাচ্চারা তো ভাত খেতে চায় না, উপরি খাবার খেতে খুব পছন্দ করে। এই সসেজ খাবে, চিকেন ফ্রাই খাবে, এইগুলোই সারাদিনের খাবার দাবার। কি আর করবো, যেহেতু ভাত খায় না, যা চায় তাই দিতে হয়, কারণ কতদিন আর না খেয়ে থাকবে, ভাত খেতেই চায় না। তাই আবার বলতেছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তাই কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিলাম। তো এই তো বাইরে থেকে এগুলো কিনে নিয়ে আসছিলাম ফ্রোজেন খাবার, শর্টকাটে ভাজতে খুবই ইজি। এই ফ্রোজেন খাবারগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই ভালো, মানে খুবই সুস্বাদু, পাশাপাশি ঝামেলাবিহীন, কোনো কিছুই করতে হয় না, জাস্ট ফ্রাই করলেই হয়ে যায়। আজকে বিকেলে আবার বাসায় গেস্ট আসছিল, এই জন্য রান্নাবান্না একটু বেশিই করলাম। বিকেলে নাস্তায় অনেক কিছুই রান্না করেছি আজকে। তো এই তো বিকেলে নাস্তায় সসেজ করেছি, ফ্রেঞ্চ ফ্রাই করেছি, অনেক ফল টল কেটেছি। তো এই তো সব মিলিয়ে বিকেলে নাস্তাটা রেডি করতেছি। আশা করি সবার কাছে খাবারগুলো ভালো লাগবে। আজকে বাসায় আসছিল আমার ছেলের ফ্রেন্ড, আমার মেয়ের বান্ধবী, ওরা আসলো স্কুল থেকে। যাই হোক, ওদেরকে জন্য এগুলা রেডি করলাম। এই ফলটা খেতে কিন্তু খুবই মিষ্টি, এটাও কেটে দিলাম। ফাইনালি ওদেরকে খাবার দাবার দিয়েছি। এই তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।